আজকের এই প্রোগ্রামে অ্যাপোলো ক্লিনিক ঘাটাল, তার সাথে অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের একটা মিলবন্ধন সবসময় আছে। অ্যাপোলো ক্লিনিক ঘাটালে আমাদের অ্যাপোলো ক্লিনিকের
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
প্রয়োজন হয়, ডেফিনেটলি তারা আসুন, ডক্টরের সাথে যোগাযোগ করুন, ট্রিটমেন্টের প্রোটোকল নিন। সবাইকেই বলা হয় না যে চেন্নাই আসুন, ট্রিটমেন্ট করুন, আপনারা এখানে বসবেন। আজকের এই প্রোগ্রামে অ্যাপোলো ক্লিনিক ঘাটাল, তার সাথে অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের একটা মিলবন্ধন সবসময় আছে। অ্যাপোলো ক্লিনিক ঘাটালে আমাদের অ্যাপোলো ক্লিনিকের অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের ইনফরমেশন সেন্টারটা রেডি হয়েছে। অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের ইনফরমেশন সেন্টার একটাই উদ্দেশ্য যে চেন্নাইতে আসার আগে পেশেন্টরা একটু তাদের যে প্রি কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলো যাতে অ্যান্সারটা এখান থেকে পায়। আর ইনফরমেশন সেন্টারে আর একটা উদ্দেশ্য হচ্ছে চেন্নাই থেকে বিভিন্ন স্পেশালিটি ডক্টররা এখানে আসবেন প্রতি মাসে শিডিউল বেসিসে, তারা এসে এখানে ক্লিনিক করবেন এবং এই ক্লিনিক থেকে যে পেশেন্টরা মনে করবেন চেন্নাই আসবেন তাদের জন্য আমরা Chennai airport, Chennai station complimentary pick আপের ব্যবস্থা করেছি, সে যত রাত্রি আসুক পেশেন্ট। সেকেন্ডলি, অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন, সাথে পেশেন্টদের একটা দোভাষী বা একটা হেল্প ডেস্কের ব্যবস্থা আছে হসপিটালের মধ্যে, সেটাকে আমরা বলছি নর্থ ইস্ট হেল্প ডেস্ক। সেই হেল্প ডেস্কের মাধ্যমে পেশেন্টরা তাদের সমস্যাগুলো সমাধান করতে পারবে। আজকের এই আলোচনা সভার মধ্যে উপস্থিত আমাদেরই হেমাটোলজি ডিপার্টমেন্টের জনক ডক্টর প্রি প্রভু, তার টিমের অন্যতম কনসালটেন্ট ডক্টর সত্যপ্রসাদ, উনি আজকে আমাদের সাথে আছেন। সাথে আছেন আমাদের অ্যাপোলো ক্লিনিকের অনার মিস্টার কমল বেরা। আজকের এই মানে একটা আলোচনা সভাতে একটাই কথা যে আমাদের হেমাটোলজি ডিপার্টমেন্ট অ্যাপোলো চেন্নাইতে কিভাবে বিস্তারিত আছে, কি পরিষেবা আমরা দিয়ে থাকি। যেহেতু ডক্টর চেন্নাই থেকে, বাংলাটা অতটা ভালো বুঝবেন, বলতে পারেন না, হিন্দিতে বলবেন, সেটা আপনারা একটু শুনুন। তো Doctor Satyaprasad, say something about yourself and about the Apollo Chennai Hematology Department.
Hello, नमस्ते। I am Doctor Satya Prasad. मैं डॉक्टर सत्य प्रसाद हूँ चेन्नई अपोलो से, from Department of Clinical Hematology. Doctor Prabhu and myself together हमारा डिपार्टमेंट है वहाँ पे, वेयर we हम बहुत सारे हेमाटोलॉजी पेशेंट्स नॉर्थ ईस्ट से ही आते हैं, बंगाल से आते हैं, बहुत सारे पेशेंट्स को हम ट्रीट करते हैं। Very बड़ा डिपार्टमेंट है वहाँ पे। All facilities to treat basic anemias, hemoglobin come, haemoglobin ज़्यादा, WBC कम, WBC ज़्यादा, प्लेटलेट कम, प्लेटलेट ज़्यादा, कुछ भी खून का प्रॉब्लम के लिए पेशेंट्स आते रहते हैं। हेमाटोलॉजी का बीमारी इतना it's not a very rare disease, mean बहुत कॉमन डिजीज़ है, बट अगर कुछ हेमाटोलॉजी का प्रॉब्लम है तो हम इनिशियली पकड़ने से बहुत सारे चांसेस, बहुत चांसेस ऑफ क्योर बहुत ज़्यादा है। ल्यूकीमियाज, लिम्फोमास, माइलोमास, जो भी बीमारी है, इन सब के लिए बहुत अच्छा ट्रीटमेंट है। अभी नया नया इनोवेटिव मॉलिक्यूल्स आ रहे हैं। Hematology department in Chennai has all these availabilities there. So we doctors keep coming from there to keep in touch with the patients from here regularly. यहाँ का patients के साथ हम regularly touch में रहते हैं and through the information centers हम आपको भी कुछ हेल्प चाहिए तो हम वहाँ से हेल्प करने के लिए हम तैयार हैं।
তো ডক্টর আমাদের এখানে মোটামুটি 45 দিন থেকে 2 মাসের মধ্যে আসবেন। ঘাটাল তথা পশ্চিম মেদিনীপুরবাসীদের একটাই রিকোয়েস্ট আমাদের তরফ থেকে, যদি সেরকম কারোর প্রয়োজন হয় ডেফিনেটলি তারা আসুন, ডক্টরের সাথে যোগাযোগ করুন, ট্রিটমেন্টের প্রোটোকল নিন। সবাইকেই বলা হয় না যে চেন্নাই আসুন ট্রিটমেন্ট করুন, আপনারা এখানে বসবেন, ডক্টর দেখা দেবেন, রেগুলার বেসিসে সেটা ফলো আপ করবেন অ্যাপোলো ক্লিনিক ঘাটালে। তো অ্যাপোলো ক্লিনিক ঘাটালও এইভাবে বিভিন্ন অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে ইকুইপভাবে তৈরি এবং বিভিন্ন ভালোভাবে পরিষেবা এই ঘাটালবাসী তথা মেদিনীপুরবাসীদের জন্য দেওয়া হচ্ছে। অ্যাপোলো হসপিটাল সবসময় মনে করে একটা টেন্ডার লাভিং কেয়ার, এটাই হচ্ছে আমরা বিশ্বাসী। এবং আমাদের chairman sir doctor Pratap C Reddy আজকে 93 ইয়ার্স অফ এজ অলমোস্ট, এই বয়সেও উনি হসপিটালের সাথে একদম ঘনিষ্ঠভাবে যুক্ত এবং আমাদের সাথে বিভিন্ন আলোচনা সভা করে থাকেন। সেই জন্য Apollo hospital always with you, সবসময় একটা মানুষের ভালো চিকিৎসার জন্য। ধন্যবাদ।
তো আমরা একটা জিনিস খুব সহজেই বুঝলাম যে আমাদের অ্যাপোলো ক্লিনিক ঘাটালে ইনফরমেশান সেন্টার থেকে যদি কোনো পেশেন্টের প্রয়োজন হয় চেন্নাই যাওয়ার, তো সমস্ত কিছু ফেসিলিটি, যেমন আপনি বললেন যে পিক আপ থেকে শুরু করে সেখানে ডক্টরসদের ইনফরমেশান, সেখানে চেক আপ, সমস্ত ইনফরমেশান আমরা এখান থেকে আপনারা প্রোভাইড করবেন, যেটা পেশেন্টের জন্য খুবই সুবিধা।
একদম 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 হুম
কারণ একটা পেশেন্টের এখান থেকে সমস্ত কিছু ইনফরমেশান পাওয়া মানে, চেন্নাইয়ের সমস্ত কিছু ইনফরমেশান পাওয়া মানে খুবই সুবিধা। আর তার থেকেও বড় ফেসিলিটি আপনি যেটা বললেন যে দোভাষী সুবিধাটা যেটা থাকছে, যে বাংলা ওখানের ভাষা অনেকের অসুবিধা হবে, তো সেটা খুবই ভালো জিনিস।
একদম একদম হুম
এই উদ্যোগটা খুবই ভালো লাগলো। আগামী দিনে আরও অনেক অনেক মানে আরও উদ্যোগ, নতুন নতুন উদ্যোগ নিয়ে আসবেন এই আশা রেখে আজকের লাইভটা এখানেই শেষ করছি।
ধন্যবাদ, নমস্কার আমাদের।
অসংখ্য ধন্যবাদ।